এবং এই কুণাল তার সঙ্গীত নিয়ে, দেশের মিউজিক ইন্ডাস্ট্রি নিয়ে, মিউজিক নিয়ে ওর যে সাধনা।
গতকাল রাতে শাকিব খান কুণালকে বেশ ভালোভাবেই জমকালোভাবেই অভিনন্দন জানিয়েছে। মাছরাঙ্গার একটি অনুষ্ঠানে দুজনকেই দেখা যায়নি একসঙ্গে, তবে ভিডিও বার্তায় আমেরিকা থেকে কুণালকে শুভেচ্ছা জানিয়েছে। সব মিলিয়ে কিছু একটা আইডিয়া করা যাচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমার লুক নিয়ে। শাকিব ইতিমধ্যে নিজেকে প্রস্তুত করে ফেলেছে, কারণ শাকিব খান জানেই তার নতুন সিনেমাটিতে তাকে দুই থেকে তিনটি লুকে দেখা যাবে। সেজন্য হয়তো চুলও বড় করছে, হয়তো সিনেমার মাঝে আবার চুল ছোট হতে পারে। সব মিলিয়ে শাকিব খান কেমনভাবেই আবার উপস্থিত হতে চলেছে বাংলা সিনেমাতে, সেটাই এখন দেখার বিষয়। শাকিব ইতিমধ্যে এক বছরে প্রায় একশো কোটি গ্রোসার সিনেমা দিয়ে দিয়েছে। সব মিলিয়ে বরবাদ এবং তুফান সিনেমাগুলো আয় করেছে শাকিব খানের হাত ধরেই। অন্যদিকে শাকিব খান এবার নতুন লুকে আসতে চলেছে নতুন সিনেমাটিতে, যেটার জন্য প্রস্তুত নিচ্ছে পরিচালক প্রযোজকরা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।